আমি এখন কাঁচা বাজারের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন সুন্দর সুন্দর কালারফুল সব রঙিন সবজি পাওয়া যাচ্ছে। দেখেন আমার পেছনে প্রচুর পরিমাণে খেজুর রাখা হয়েছে। এমন কোনো কোয়ালিটির খেজুর নাই যে এই দোকানটাতে নাই। ভিউয়ার্স, রাতের রংপুর শহরের গত পর্বে আপনাদের দেখিয়েছি রংপুর মডার্ন মোড় হতে খামার মোড় পর্যন্ত চারপাশের সৌন্দর্য। আজ যাত্রা শুরু করছি রংপুর শহরের শাপলা চত্বর হতে। এখন সময় রাত ৮টা। রাস্তায় অটো বা রিক্সা একটু কম চলাচল করছে, তবে শহরের ভিতর এক স্থান হতে অন্য স্থানে যাওয়ার জন্য সচরাচর অটোতে লোকজন বেশি চলাচল করে, কারণ রিক্সার চেয়ে অটোতে ভাড়া অনেক কম। রাস্তার দুই পাশে সারি সারি দোকানপাট, তবে বেশিরভাগ দোকানগুলো এখনও খোলা আছে। এবার চলে আসলাম প্রেস ক্লাব মোড় সমবায় মার্কেটের সামনে। এই সমবায় ভবনটি ১১ তলা বিশিষ্ট ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর করা হয় ৩ বছর আগে। বর্তমানে ৫ তলা পর্যন্ত ভবন নির্মিত হয়েছে। প্রতি তলায় ৫০ থেকে ৫৫টি দোকানঘর রয়েছে। প্রেস ক্লাব মোড় হতে মিনিটখানেক হাঁটলেই পেয়ে যাবেন জাহাজ কোম্পানি মোড়। এটি শহরের মোটামুটি কেন্দ্রস্থলে অবস্থিত। আপনি এই এলাকা থেকে রংপুরের যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। এখানে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ এবং শপিং মল রয়েছে। এই জায়গাটিতে সর্বদা লোকদের হাঁটাচলায় এবং রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চলাচলে একটু ব্যস্ততা থাকে। জাহাজ কোম্পানি মোড় হতে ডিসির মোড় পর্যন্ত রাস্তার দুই পাশে ফুটপাতের উপর চলে নানান ধরনের পণ্য বিক্রয়। সাধারণত রাত ৮টার পর থেকে রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে বসে এই ধরনের অস্থায়ী দোকান। মুক্তিযুদ্ধে রংপুর অঞ্চলের সকল শহীদদের স্মরণে নগরীর এই জায়গাটিতে নির্মিত হয় স্মৃতিস্তম্ভ পায়রা। পরে ভাস্কর্যের নামে এলাকাটির নাম হয়ে গেছে পায়রা চত্বর। তবে এর আগে এই জায়গাটির নাম ছিল তিন কনিয়া মোড়। জাহাজ কোম্পানি মোড় হতে পৌর বাজারের সামনে পর্যন্ত রংপুরের প্রাণকেন্দ্র। সবসময় এই এলাকায় লোকে পরিপূর্ণ থাকে। সকল ধরনের দোকান, রেস্তোরাঁ, খাবারের হোটেল সহ প্রয়োজনীয় সকল কিছু পাওয়া যায় এই জায়গায়। বিকেল হলেই সুপার মার্কেটের সামনের রাস্তাগুলো একদম যাতায়াতের অনুপযোগী হয়ে ওঠে। ফুটপাত দখল করে জমজমাট হয়ে ওঠে ঝালমুড়ি সহ অন্যান্য অস্থায়ী দোকান।
রংপুর জেলা পরিষদ কমিউনিটি সেন্টারের সামনে চোখে পড়ল এই পুরাতন টাকা কেনার দোকানগুলো। ছেঁড়া ও অচল টাকার কেনা বেচা হয় এই জায়গায়। রংপুর পৌর বাজার বা সিটি বাজারের সামনে আসলে দেখতে পাবেন নানান ধরনের স্ট্রিট ফুড খাবারের স্বর্গরাজ্য। মুখরোচক নানান ধরনের খাবারের দোকানগুলোতে জাঁকজমক থাকে এই জায়গাটি। লোকসমাগমও হয় চোখে পড়ার মতো। রাত 1টা থেকে 2টা পর্যন্ত খোলা থাকে এই খাবারের দোকানগুলো। রংপুর পৌর বাজার ঢোকার রাস্তার দুই পাশে সারি সারি সব ফলের দোকান। বাহারি সব ফলমূলে ঠাসা এই দোকানগুলো। পাশেই রয়েছে ফলের আড়ত, তাই ফলের দোকান এখানেই বেশি দেখতে পাওয়া যায়। সুন্দরভাবে বিভিন্ন ধরনের ফল সাজিয়ে রাখা হয়েছে এই দোকানগুলোতে। ভিউয়ার্স, আমি এখন রংপুর যে পৌর বাজার রয়েছে সেই বাজারের ভিতরে অবস্থান করতেছি। এখানে একটি দোকান আছে, খেজুরের দোকান। দোকানটার নাম হচ্ছে আল্লাহ ভরসা খেজুরের দোকান। দেখেন আমার পেছনে প্রচুর পরিমাণে খেজুর রাখা হয়েছে। এমন কোনো কোয়ালিটির খেজুর নাই যে এই দোকানটাতে নাই। সর্বনিম্ন কত থেকে কত দামের খেজুর আছে?
সর্বনিম্ন 200 থেকে শুরু করি 2200 টাকা পর্যন্ত কেজি আছে।
কেজি আছে না? এগুলো কি রমজান উপলক্ষে মানে খেজুরগুলো বেশি আমদানি করছেন?
না, সারা বছরে খেজুর আমদানি হয়, কিন্তু রমজান মাসে একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এই খেজুরগুলো কি সরাসরি আপনারা বাহির থেকে আনেন না?
না, আমরা মনে করো ঢাকা থেকে আনি, ঢাকা বাদামতলি থেকে আনি, আর ঢাকারা মনে করো চিটাগং থেকে আনি, এই তিন ধাপে আনি।
আচ্ছা, কতদিন থেকে এই ব্যবসা আপনাদের?
আমাদের দীর্ঘ 8 বছর ধরে এখানে ব্যবসা।
দেখেন প্রচুর পরিমাণে খেজুর এখানে। সবচেয়ে বেশি দামের খেজুর কোনটা আপনাদের?
বেশি ওই যে এই কার্টুনে হয়।
আচ্ছা থাক, এই খেজুরটা কত করে বেচতেছেন আপনারা?
এটা পাইকারি দাম 1800 টাকা কেজি।
বাপরে, খেজুর দেখেই তো বোঝা যাচ্ছে যে দারুণ খেজুর হবে। এই খেজুরটাই এই এনাদের যে দোকানটা রয়েছে সবচেয়ে বেশি দামের খেজুর হচ্ছে এটা। এটার নাম কি? মেটজল খেজুর না? দেখেন প্রচুর পরিমাণে খেজুর রাখা হয়েছে একদম।
আজও আছে সৌদি খেজুর।
হ্যাঁ, এত পরিমাণ খেজুর আছে যে দোকানের ভিতরে আসলে আপনি খেজুর না নিয়ে এখান থেকে যেতেই পারবেন না, প্রচুর খেজুর রাখা হয়েছে। ভাই, ডিম কত করে হালি যাচ্ছে?
45।
মুরগির ডিম 45 না? আর হাঁস কত করে যাচ্ছে? 70 টাকা। চাচা, ব্যবসা বাণিজ্য কেমন?
সবাই যে ভালো যাচ্ছে বাবা।
আপনি তো দেখতেছি সব দামি দামি খাবার নিয়ে বসে আছেন, সবগুলো একবারে। এটা কত করে কি?
এটা 160 টাকা কেজি লেটুস পাতা,
লেটুস, হ্যাঁ। আর এই যে কালার, এটাকে কি বলে?
রেড কেবিজ বলে,
এগুলো তো চাইনিজে বেশি চলে, চাইনিজ আইটেমে বেশি চলে।
হ্যাঁ চাইনিজ আইটেম।
ক্যাপসিকাম ওইগুলোর দাম বেশি না?
এটা 600 টাকা কেজি, এটা 160 টাকা কেজি।
আমি এখন কাঁচা বাজারের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন সুন্দর সুন্দর কালারফুল সব রঙিন সবজি পাওয়া যাচ্ছে। এগুলো ক্যাপসিকাম না? এটা কত করে ভাই?
বর্তমান 160 টাকা কেজি।
দেখেন সুন্দর সুন্দর সব ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে। এই ক্যাপসিকামগুলো 160 টাকা কেজি। আর কালার হলে আর একটু দাম বেশি না? আর এটা একদম শীতের দেখেন ফ্রেশ টাটকা টমেটো, গাজর। আর এইগুলো কি কি টমেটো বলে?
এটা cherry tomato.
Cherry tomato. দেখেন সুন্দর সুন্দর সব, এটার জাতটাই এরকম, এটা হচ্ছে চেরি টমেটো বলতেছে। এটা কত করে ভাই?
এটা 30 টাকা পোয়া।
30 টাকা। সুন্দর দেখেন একদম ফ্রেশ এবং সব টাটকা শাকসবজি। লেটুস পাতা দেখতে পাচ্ছি। এই যে মূলত এটি হচ্ছে রংপুর সিটি যে কাঁচা বাজার, শাকসবজির বাজার। এটা প্রচুর পরিমাণে শাকসবজি আমদানি হয়। সকাল 6টা থেকে শুরু করে রাত্রি 12টা 1টা পর্যন্ত খোলা থাকে এই দোকানপাটগুলো। আশেপাশে আরও যে পরিবারের যে অন্যান্য জিনিসপত্র লাগে সেগুলো পাওয়া যাচ্ছে।
বাজারে যে ব্যবসা নাই ওটা ধরবে না ভাই।
এটা হচ্ছে শুটকির বিশাল একটা দোকান, দেখেন প্রচুর পরিমাণে শুটকি পাওয়া যাচ্ছে এখানে সবগুলো। ভাই, এই শুটকিগুলো কই থেকে আনেন আপনারা?
সৈয়দপুর,
সৈয়দপুর থেকে না?
রংপুর, জায়গাটা।
রংপুর। বিভিন্ন ধরনের, এই দেখেন বিশাল একটা মাছের শুটকি দেখতে পাচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।